চলুন দেখে নিই বিহারের ফলাফল সরাসরি।
এটা তো ফ্যাক্টর মধ্যে বেশ কিছু মিল আছে। মিল কি? প্রথমত দুটো জায়গাতেই অনুপ্রবেশের অভিযোগ উঠেছিল। খেয়াল করে দেখুন, নিশিকান্ত দুবেরা সংসদে দাঁড়িয়ে অভিযোগ করেছিলেন যে এই অনুপ্রবেশের ফলে তাদের রাজ্যের বহু জায়গায় জনবিন্যাসটা বদলে গেছে। দ্বিতীয়ত, ওখানে এসআইআর হয়েছে, এখানে এসআইআর হচ্ছে, ফলে মিল তো রয়েছে। এবারে তার সঙ্গে যে বিভিন্ন রকম যে দাবি দাওয়া, এইগুলো যদি বড় হয়ে উঠতে থাকে, সেটা যে তৃণমূলের ওই তৃণমূল স্তরের নেতাকর্মীদের মনের মধ্যে কিছুটা হলেও একটা চাপ সৃষ্টি করে, এটা তো তৃণমূলের নেতারা বুঝতে পারছেন। এটা তো হলে এটা একটা মনস্তাত্ত্বিক চাপ হয়ে যাবে, যেটা তারা কোনোভাবেই মানতে রাজি হবেন না। সেই জন্যে তাদের প্রথম কাজ হচ্ছে গোটা ব্যাপারটাকে জাস্ট উড়িয়ে দেওয়া, যাতে বিহারের এই বিজেপির সাফল্যটা বাংলায় বিজেপির নেতাদের মনোবল বাড়াতে না পারে আর তাদের দলের সমর্থকদের মনের ওপর চাপ হয়ে চেপে বসতে না পারে। সেই জন্যই তারা বোঝাতে
दीदी बंगाल की है, क्योंकि वहां भी घुसपैठियों को निकालना है और कार को हटाना है।
সকালবেলায় গিরিরাজ সিং সঙ্গে আমার 9:30টার সময় কথা হয়েছে। আমি ওনাকে প্রথম কনগ্রেচুলেট করে এটাই বলেছিলাম, তিনি বললেন এই বেলা।
পার করে গিয়েছে 201 এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। মহাগঠবন্ধন 36টি আসনে মাত্র এগিয়ে রয়েছে। ফলে এই জায়গা থেকে একটা বিপুল জয় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এই এনডিএ জোটের। এবং 2010 সালে 206 আসন পেয়েছিল এই জোট, তারপরে 201 অবধি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। ফলে কংগ্রেস তাদের হাতে সবে মাত্র 5টি আসন, আর আরজেডির যে লণ্ঠন, সেই লণ্ঠন একেবারেই নিভে গিয়েছে। সব মিলিয়ে যথেষ্ট বিরোধী যে জোটের যে পরিস্থিতি তা যথেষ্ট কোণঠাসা বলাই যেতে পারে। কি কারণে এই পরিস্থিতি?